আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক তরুণের জীবনের গল্প নিয়ে, যে স্বপ্ন দেখে সরকারি চাকরি করবে, পরিবারে বোঝা কমাবে, কিন্তু তার হাতে টাকা নেই, নেই কোনো সহায়তা, কেবল আছে আশা আর লড়াই করার সাহস। নাম তার এমডি মুন্না। ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো, এসএসসি পাশ করেছে G P A four point three nine, H S C পাশ করেছে G P A four point zero eight. ছোটোখাটো একটা কাজ করছেন কিছুদিন, কিন্তু মনে কোনো লুকানো ছিল একটা ইচ্ছা, সরকারি চাকরি। গ্রামের ছোট্ট ঘরের মা আশার আলো, মুন্না একদিন চাকরি পাবে, সংসার আলো মুখ দেখাবে। কিন্তু স্বপ্ন দেখার আর স্বপ্ন পূরণের আছে অনেক বাধা। সরকারি চাকরির আবেদন, কাগজপত্র, ফি জমা, ছবি আপলোড অনেকের কাছে সহজ মনে হলেও মুন্নার কাছে যেন পাহাড়ের মতো কঠিন। ফি যখন বড় বাধা হয়ে দাঁড়ায়, তখন সে ভাবে হয়তো এবারে স্বপ্ন অর্থপূর্ণ থেকে যাবে। অনেক দিকে সমাজে অনেক প্রার্থী দালালের হাতে পড়ে, আরেকদিকে সমাজে অনেক প্রার্থী দালালের হাতে পড়ে যায়, যেখানে আসল ফি সেখানে দিতে হয় হাজারো টাকা। মুন্না ভয় পেতে থাকে, আমারও কি তাই হবে? কিন্তু ঠিক তখনই পরিবর্তন আসে। আমরা ঠিক করলাম মুন্নাকে সাহায্য করব, এক টাকাও নেব না, একদম ফ্রিতে আবেদন করব। ধাপে ধাপে আমরা এগোলাম। DOICT ওয়েবসাইটে লগ ইন, অ্যাপ্লিকেশন ফর্ম নির্বাচন, অফিস সাবটি সিলেক্ট, তথ্য পূরণ, ছবি ও স্বাক্ষর আপলোড, আর সবশেষে সাবমিট। চোখে আনন্দের ঝলক ফুটে উঠল। প্রথমবারের মতো তার মনে হলো, হ্যাঁ, হয়তো আমি পারবো। বন্ধুরা, ভাবেন তো, যেখানে পঞ্চাশ টাকার আবেদনের ফি কারো কাছে পাহাড়ের মতো লাগে, সেখানে ফ্রিতে আবেদন পাওয়া মানে কি? এটা শুধু একটা ফর্ম পূরণ নয়, এটা এক তরুণের জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের অংশ। মুন্না হেসে বলল, আজ আমি শুধু ফর্ম পূরণ করিনি, আমি নিজেকে স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে গেলাম। আনন্দ আর আশার আলোর জল। এই গল্পটা শুধু মুন্নারই নয়, এটা আমাদের চারপাশে হাজারো তরুণের গল্প, যারা স্বপ্ন দেখে, চেষ্টা করে, কিন্তু ভয় পায়। কেউ বলে আবেদনটি কঠিন, কেউ বলে টাকা ছাড়া চাকরি হয় না। কিন্তু সত্যি হলো, সঠিক তথ্য, সঠিক গাইড থাকলে সব কিছুই সহজ। আমরা চাই প্রতিটি প্রার্থী যেন দালালের ফাঁদে না পড়ে, নিজের হাতে নিজের স্বপ্ন আঁকড়ে ধরে। আজকের গল্প থেকে যদি কিছু শিখে থাকেন, তাহলে ভয় পাবেন না। সরকারি চাকরির আবেদন কঠিন নয়, শুধু দরকার সাহস আর সঠিক পথ। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন Sumon official zero point two আর বেল আইকন চাপুন নতুন আপডেট পেতে। আমরা সব সময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ। আর যারা এখনও আবেদন করতে পারেনি, এখনও সময় আছে, আপনারা আপনাদের চাকরির জন্য প্রস্তুতি হন, আবেদন করুন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ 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 সঠিক গাইড দিয়ে আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ফ্রিতেই আবেদন করে দেব। তবে তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে আবারও কোনো বাস্তব কোনো গল্প নিয়ে।
আর একটা কথা, আপনারা কোনো কাজে ভয় পাবেন না, এগিয়ে দেখেন আপনিও নিজে পারবেন না নিজের আবেদনটি করতে। আমরা চাই প্রতিটা প্রতিটা তরুণ তরুণী যে কোনো প্রান্তে থেকে, যে কোনো জায়গা থেকে সরকারি চাকরির জন্য আবেদন করুক। সরকারি চাকরিতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই নিয়োগ পত্রিকাটি দেখে শুনে জেনে বুঝে আবেদন করতে হবে। আর আমরা প্রতি শুক্রবারে আমাদের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি এই চ্যানেলে। আপনারা এখান থেকে যে কোনো পদে, যে কোনো যে কোনো পোস্টে আবেদন করতে পারবেন। আপনার যেটাই ভালো লাগে আপনি সেটাই আবেদন করতে পারবেন। তো এই ভিডিওতে যদি আপনি কিছু শিখে থাকেন তবে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।